আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের রস বড়া। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এবার আমি কিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে এবার দেখুন আমি কিভাবে একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাটাকে এরকমভাবে ফেলে দিব, দিয়ে এর গায়ের যে শক্ত খোসাটা আছে এটা ফেলে দিব, আর ভিতরে যে একটা কালো ময়লা শিরাটা আছে এটা ফেলে দিব। দিয়ে সমস্ত মাছগুলো পরিষ্কার করে নিব। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা নারকোল। তো চিংড়ি মাছগুলোকে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নারকোলগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার আমি শিলপাটায় চিংড়ি মাছ আর নারকেলটাকে বেটে নিব। আপনারা এটা ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন, আমি এখানে শিলপাটায় পেস্ট করে নিচ্ছি। প্রথমে আমি এখানে চিংড়ি মাছগুলোকে বেটে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে এ পর্যায়ে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি নারকেলগুলোকে বেটে নিব। এখানে আমি দুটা একটা নারকেল যে নিয়েছিলাম তার থেকে অর্ধেক নারকেল আমি কেটে টুকরা টুকরা করে নিয়েছি। এবার শিলপাটায় বেটে নিচ্ছি। নারকেলটা বেশি শক্ত না, শুকনা নারকেলটা, নরম নারকেলের শ্বাস আলা সেটা নিয়েছি। নিয়ে এটাকে আমি বেটে নিচ্ছি। আপনারা শক্ত নারকেলটাকে নিয়েও এটাকে দুধ ব্লেন্ডার করে গরম পানি দিয়ে দুধ বের করে নিয়ে সেটাও ব্যবহার করতে পারবেন। তো নারকেলটা আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে আমি বেটে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার সম্পূর্ণ বেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছের মধ্যে সমস্ত মশলার উপকরণগুলো মিশিয়ে নিব। দেখুন আমি কী কী দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুন বাটা, হাফ টিস্পুন জিরা ধনিয়া বাটা, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটাকে আপনারা আন্দাজ করে দিবেন, আর পরবর্তীতে আবারও লবণ অ্যাড করা লাগবে। তারপরে দিয়ে দিলাম হাফ স্পুন হলুদের গুঁড়া আর এক স্পুন ময়দা। ময়দাটাকে দিয়েছি এখানে বাইন্ডিংয়ের জন্য। এবার সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে এরকম মাখিয়ে নিচ্ছি। আপনাদেরকে এরকম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো চিংড়ি মাছের সাথে সুন্দরভাবে মিশে যায়। দেখুন আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। তেলের ভিতরে এবার আমি কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিটাকে আমি বেরেস্তার মতো করে লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এই যে এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার সাথে পেঁয়াজ বাটাটা ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজের বাটাটা ভাজা হয়ে যায় আর দারুণ একটা ফ্লেভারও যুক্ত হয় এর সাথে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে বুঝে দিবেন, কারণ চিংড়ি মাছ আমরা লবণ ব্যবহার করেছি আর এখানেও লবণ ব্যবহার করছি, তাই লবণটাকে একটু বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়াটাকে দিয়ে এবার মশলাটা তেলের সাথে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে এর রঙটা অনেক সুন্দর হয়। তারপরে কষানোর জন্য
কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব তেল ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত। এরপর আমি দিয়ে দিচ্ছি, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি আর এলাচ। এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নারকেল বাটাটা। নারকেল বাটাটাকে দিয়ে এবার আমি আবারও কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপর আবারও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি নারকেলটাকে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি এখানে দেখেছেন, আমি এখানে দুইবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এতে কি হয়, মশলার গ্রেভির স্বাদটা অনেক সুন্দর হয়। চিংড়ি মাছটা হতে তো বেশি সময় লাগে না, এর জন্য মশলাটাকে বেশি বারবার ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসার আগ পর্যন্ত। আমার গ্রেভিতে বলক চলে এসছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে এবার আমি বড়ার মতো শেপ করে গোল গোল এই যে এরকম হাতের মধ্যে গোল শেপ করে এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে এই পর্যায়ে আপনারা চিংড়ি মাছের মিশ্রণটা এরকমভাবে গোল আকৃতি করে দিবেন, এর আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার গ্রেভিটির সাথে চিংড়ি মাছটাও গলে মিশে যাবে। তাই যখন গ্রেভিটা ফুটে উঠবে শেষ পর্যায়ে দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবেন। আগেই মাছগুলোকে দিয়েই আপনারা নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে এগুলো ভেঙে যাবে। যখন মাছগুলো শক্ত হয়ে যাবে এই পর্যায়ে আমি যে সময় নাড়ছি দেখুন, এই পর্যায়ে এরকম নাড়াচাড়া করে দিলে মাছগুলো শক্ত হয়ে যাবে আর ভেঙেও যাবে না বড়াগুলো। তারপর আমি এর মধ্যে ঝোলটা শুকিয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আরও কিছুক্ষণ মশলাটাকে একটু মিশে যাওয়ার জন্য ফুটিয়ে নিব। এই পর্যায়ে আমি এবার নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার হয়ে গেছে চিংড়ি মাছের রস বড়াটা। দেখুন, একটা বড়াও আমার ভেঙে যায়নি, সমস্ত বড়াটাই আস্ত হয়ে আছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি।